নমস্কার, papiya manna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা বিশেষ দিনের ভিডিও নিয়ে সবার মধ্যে চলে এলাম আপনাদের মধ্যে শেয়ার করতে। তো ভিডিওটি কি কি জন্য কিভাবে কাটালাম সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন।
হাই ফ্রেন্ড, রেডি হয়ে বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠীর জন্য। তো আমরা সেখানে গিয়ে কী কী আনন্দ করছি সবটাই তোমাদের মধ্যে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমাদের আনন্দটা তোমাদের সবার সঙ্গে আমি শেয়ার করব।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম জামাই ষষ্ঠীর জন্য। তো জামাই ষষ্ঠীর জন্য বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার সময় বেরিয়ে প্রচুর মেঘ করেছিল, ঝড় উঠেছিল, বৃষ্টিও পড়ছিল। দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো রাস্তাটা কীভাবে জল বৃষ্টি আছে। আমরা তার মধ্যেই গাড়ি চালিয়ে চলে যাচ্ছি ভিজতে ভিজতে। ভালোই লাগছিল, গরম ওয়েদারে ভিজতেও ভালো লাগে। তাই আমরা যাচ্ছি, গোটা চারিদিককে জল জল, গোটা রাস্তায় জলে ভর্তি, রাস্তা অন্ধকার। আমরা তার মধ্যেই কোথাও না দাঁড়িয়ে গাড়ি নিয়ে একভাবে চলেই যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ না করেই দেখবে। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে রাখা বেল আইকনটিটা অবশ্যই বাজাবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার মধ্যেই আপনাদের কাছে পৌঁছতে পারে। পরের দিন ভোরে বেরিয়ে পড়লাম জামাই ষষ্ঠীর মাছ কিনতে। তো এইটাই হচ্ছে সেই জার্নি দেখানো হচ্ছে। এটা আমরা ভোর 5টার সময় চলেছি মাছ আড়তে মাছ কিনতে। তো সেখানেই পৌঁছাবো কখন কিভাবে সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো।
এটা একটা বিশেষ দিন, বিশেষভাবে কাটানো হয়। প্রতি মুহূর্তটা খুব আনন্দের, খুব ভালো লাগে, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম।
নাও।
ফাইনালি আমরা চলে এসেছি মাছ টাছ কিনে নিয়ে। সবটা দেখানো হয় না, স্কিপ করা হয়। মাছ আড়তে এতই ভিড়, আমি বন্ধুরা আপনার দিকে ওই জায়গাটা শেয়ার করতে পারি না, এত ভিড় ছিল।
হাই বন্ধুরা, আজকে জানো যে আজকে একটা দারুণ একটা ভালো দিন, খুব আনন্দের দিন, আজকে শাশুড়ি জামাইয়ের দিন।
আসলে হবে না।
তো সেটাই আজকে তোমাদের মধ্যে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে থাকো।
তো মাছ টাছ কিনে এবার বাড়িতে এসে এবার স্নান টান সেরে এবার পালন হচ্ছে জামাইষষ্ঠী। তো কি কি আয়োজন করা হয়েছিল, কি কি করা হয়েছিল, শাশুড়ি মা ফোঁটা দিয়ে ধান দুর্ব দিয়ে আশীর্বাদই করছে। এবার সব কিছু খাবারটা দেওয়া হয়েছে, কি কি দেওয়া হয়েছে না হয়েছে সবটাই আপনার দিকে বলা হবে।
আমি 7টা বাজে।
তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমি এই একটি বিশেষ দিনের সব কিছুটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম।
আর একবার ঠেকাবে।
নাও নাও, খাও খাও খাও।
নিয়েছে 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 নিয়েছে।
জামাই কি কি খাচ্ছ বলো?
এখানে দেখতেই পাচ্ছেন কত রকমের খাবার দিয়েছে, কি কি দিয়েছে, কি কি থাকতে পারে, এটা সবাইয়েরই জানার, বলার কিছু নাই।
সব একটু করে টাচ করে দিই।
কি কি আছে বলো মেনুতে? কি কি খাচ্ছ, কি কি আইটেম করেছে শাশুড়ি মা বলো, বলো জামাই বলো, কি কি খাচ্ছ, কি কি আইটেম আছে
<laughs> তুমি বলে দাও, আমি বলতে পারবো না।
বলো বলো বলো। হাসলে হবে নে, খাচ্ছ তুমি বলবে না তুমি, সেটা কি হয়? দেখো 5 রকমের ফল, আপেল আছে, শসা আছে, আম আছে, লিচু আছে, কলা আছে। এখানে আছে চিঁড়ে মুরগি দই, আর এখানে হচ্ছে জামাই ফল, চিঁড়ে মুরগি, ফল আর ভালোবাসে না তাই লুচি তরকারি, 5 রকমের মিষ্টি। জামাই দেখো খাচ্ছে, গালটা নাড়ছে কি সুন্দর।
জামাই তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। জামাই ষষ্ঠী মানে জামাইয়েরই ভুড়ি ভোজ, শুধু জামাই খেয়ে যাচ্ছে।
ও কি বড় বড় হাঁ করছে। আরও আছে, এটা হলো জলখাবার, তো এর পরেও আছে আইটেম, দুপুরের খাবারের আইটেম, সবটাই শেয়ার করব।
আমাদের ধর্মে একটা বিশেষ দিন জামাই ষষ্ঠী। শুধু আমরাই আসিনি, আমাদের গোপুসোনাও এসেছে জামাই ষষ্ঠী করতে মামার বাড়ি। দেখতেই পাচ্ছ গোপুসোনাও বসে আছে।
আর খেও না, অনেক খেয়েছো জামাই, আর খেও না।
খুবই মূল্যবান শাশুড়ি আর জামাইয়ের এই দিনটি। এবার চলে এলাম দুপুরের মেনুতে। দুপুরের মেনুতে আমাদের কি কি হয়েছিল সেটাই একে একে সব কিছুটাই ধরিয়ে দিচ্ছি, সবটাই ধরিয়ে দিচ্ছি, সেটাই এখানে আপনাদের মধ্যে শেয়ার করলাম।
একে একে
তো ভিডিওটা দেখতে থাকো।
বলো, আজকে শাশুড়ি মা কি রান্না করেছে জামাই বাবু?
ভাত,
হাসলে হবে না, বলো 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 বলো,
ভাত, মাছ,
দেখে দেখে বলো কি কি খাচ্ছ বলো, দেখে দেখে বলো।
ভাত, মাছ ভাজা,
তারপর জোরে জোরে বলো, জোরে জোরে, যেন সব বন্ধুরা শুনতে পায়, আমি শেয়ার করব।
ডিম ভাজা,
বলো।
মাছের ঝাল, মাছ ভাতে।
ভুল হয়ে গেল, আমি তো দেখতে পাচ্ছি দই কাতলা।
ও ঠিকঠাক বলতে পারছে না, ক্যামেরার সামনে কখনোই তো কথা বলে না, তাই আমি বলে দিচ্ছি। আজকে ছিল তোপসে মাছের ফ্রাই, মাছের ডিমের বড়া ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, দই কাতলা, মাছ ভাতে, চুনো মাছের টক, দই মিষ্টি, আম। এই আইটেমগুলো আজকের মেনুতে ছিল দুপুরের। তো কিভাবে বানিয়েছি সেটা অবশ্যই দেখাবো, দই কাতলাটা কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব। তবে এই ভিডিওতে নেই, পরের ভিডিওই নেক্সট ভিডিওই দেখতে পাবেন। তো আজকের মেনুতে এই আইটেমগুলোই ছিল। তো দারুণ কেটেছে, খুব ভালো, খুব খারাপ কাটেনি। তো আমরা যেই আনন্দটা করেছিলাম আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখবে, পাশে থাকবে। এইভাবে পাশে থাকলে আপনাদের এইভাবে ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটাই বেড়ে যাব। তাই আজকে আর বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, বাই, সবাই ভালো থেকো।